রহমত ভালো আছে।
আপনারা খুব ব্যস্ত মানুষ, তারপরেও সারাদিন পরিশ্রম করেন, এর মধ্যেও আমরা আপনাদের সময় নিচ্ছি, এজন্য আমরা আসলে ক্ষমা চেয়ে নিচ্ছি, মুরব্বী মানুষ। তো আমরা সরাসরি মূল টপিকে চলে যাচ্ছি। আমরা যেটা জানাচ্ছিলাম যে মোটামুটি দাম দর সম্পর্কে বর্তমান যে চিত্র, এর একটা আপ টু ডেট তথ্য আপনাদেরকে জানানো।
এখন কষাই দামে বিক্রি হইতেছে, মানে কষাই দামে বিক্রি হইতেছে 30,000 টাকা মণ।
আচ্ছা, এখন পর্যন্ত মানে কসাইরা মাংস ব্যবসায়ীরা যেভাবে নিচ্ছে ৩০,০০০ টাকা মন পড়তেছে। তো সেই হিসাবে আমরা গরুর ওজন সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। এরপরও কম বেশি হবে, আপনারা অবশ্যই দেখে নেবেন, এটা ওনারাও বলে থাকেন। ভিডিও দেখার মাধ্যমে আপনারা যে অনলাইনে গরু কিনবেন বিষয়টা তা না, গাবতলীতে আসবেন, দেখবেন, ওনাদের সাথে কথা বলবেন, চা খাবেন, কেনাকাটা করবেন। আচ্ছা, আমরা তাহলে একটু এই গরুটা সম্পর্কে, কাকা এইটা সম্পর্কে একটু জানাবেন, এটার ওজন কেমন বা?
দেশি সাইওয়াল, ওজন 6 মণ হবে।
আচ্ছা, দেশি। আচ্ছা, ওজন যেটা বলছেন এটা কি একদম সব মিলিয়ে বলতেছেন, মাথা সেট সহ, নাকি শুধু গোশতের ওজনটাই বলতেছেন এমন হতে পারে?
হ্যাঁ, গোস্তের ওজনটাই, মাথার বুড়ি তো কল্লা কলিজা আলাদা আলাদা, ওটা কষের একটা হিসাব, ঠিক আছে, ওটার হিসাব আলাদা।
আচ্ছা, গোশতের ওজন বলতেছেন। আচ্ছা, ওইটা, আচ্ছা আচ্ছা, সেটাই বলতেছেন আমার। জি জি,
চামড়া কল্লা কলিজা যা আছে মাথা মাথা সব আলাদা।
আচ্ছা। প্রিয় দর্শক, আমরা কিন্তু যেটা জানাচ্ছিলাম এখানে যে ওজনের কথাটা বলা হচ্ছে প্রতি গরুর ক্ষেত্রে, এটা কিন্তু টোটাল নিরেট যে গোশতের ওজন এমনটা আইডিয়া দেওয়া হচ্ছে। সাধারণত আপনারা জানবেন যে বড় গরুর ক্ষেত্রে 10 থেকে 12 কেজির মতো চলে আসে, আর ছোট গরুর ক্ষেত্রে আর একটু কম আসতে পারে, তাই না? আচ্ছা, এটার আপনার সাধারণত চাওয়া দামটা কেমন হতে পারে? গরুটা কিন্তু বেশ সুন্দর।
চাওয়া দাম 210,
আচ্ছা, 2,10,000। এবং কাস্টমাররা কিভাবে আসে, খুব কম রেখে আসলে বলবেন যতটা পসিবল।
আর মানে যেটা বিক্রি করব ওইটাই 1.75,
জি, আচ্ছা, 1,75,000।
75 হইলে নিতে পারবো, তাহলে না।
আচ্ছা, এরপরে গ্রাহকদের জন্য আর কোনো কি আছে আসলে?
তারপরে যদি কোনো ভাই বিরাদার আইসে কইলো যে 2-4 হাজার দিলাম না, এটা হলো আলাদা হিসাব।
আচ্ছা আচ্ছা, এ কিন্তু মাশাআল্লাহ বেশ সুন্দর।
কিন্তু দাম হইলো 2,10,000।
আচ্ছা, তাহলে 1,75,000 আপনার লাস্ট বলে দেওয়া।
এইটা হইলো ফিস দাম। মানে অনলাইনে যদি কেউ নিতে চায় ফিস দাম না দিলে তো হবে না।
আচ্ছা, এটা আচ্ছা, জি জি, ঠিক আছে। গরু কিন্তু বেশ পছন্দসই আপনার, যেমন এই যে গলকম্বল এবং আপনার চামড়া, লাল গরু কিন্তু সবাই পছন্দ করেন, আবার একটু পাকড়ার মতো কিন্তু বডি শেপও আছে।
সেই গরু কুষ্টিয়ার সেই গরু, একদম লাল টকটকা। হ্যাঁ, দেন পাঁচটা উঠে গেল, সুন্দর দেখা যাবে।
আচ্ছা,
এই পাঁচটা পাশ উঠে গেল, তাহলে গরু সুন্দর দেখা যাবে।
এবং আমরা এই পাশ থেকে একটু আমরা দেখাই, পা গুলো একটু দেখাই। মানে ওনার গরু কিন্তু বেশ পছন্দনীয়। আমরা যদিও অন্য চ্যানেলের মাধ্যমে কাকার গরুগুলো দেখেছি, তা আজকে সরাসরি আসলাম যে আমরা এই সম্পর্কে আপনাদেরকে জানাই। আচ্ছা ঠিক আছে, আমরা এটা একটু দেখাই, চলে আসেন এই পাশে।
এই পাশে
হ্যাঁ, এখান থেকে দেখান, একদম লাইট পেয়েছে না, এদিকেই থাকুক, হ্যাঁ সমস্যা নেই, ঠিক আছে। কাকা, এটার ওজন কেমন? এটা কি ওটা থেকে একটু বড় নাকি একই?
এটা একটু বড়, অনেক বড়, অনেক বড়, এটা 7 মণ হবে।
একটু বড় মনে হচ্ছে। এটা প্রায় 7 মণ চলে আসবে আর কি। এটার কি, এটা কি শাহিওয়ালি নাকি কোনো ক্রসের?
দেশি সাইওয়াল, আমার ব্যাগটি দেশি সাইওয়াল।
দেশি শাহিওয়াল।
আমরা বাইচে বাইচে গরু কিনি তো, গৃহস্থের বাইরে থেকে কিনি, ভালো গরু কিনি, হ্যাঁ নিজে কিনি।
আচ্ছা, জি জি জি, আপনি নিজেই যে বাছাবাছি করে কিনে নিয়ে আসেন। এটা কেমন?
পানার ব্যাপারই আছে, হ্যাঁ, চাওয়া দাম হলো 260।
এটার চাওয়া দাম কেমনটা বা বেচা বিক্রি? ২লাখ ৬০ হাজার। আর এবং কাস্টমাররা নিতে পারবে।
একদম যদি কোনো কাস্টমার দয়া করে নেয় ২লাখ ১০ রাখো, ২লাখ ১০।
আচ্ছা, আমরা ২লাখ ১০ পর্যন্ত আর কি উনি বলেছেন। তারপর আমরা আশাবাদী যে আসলে উনি অবশ্যই আরো কিছু সম্মান করবে, উনি এতটা শক্ত মনের উনি না, আমরা জানি। আচ্ছা, আমরা এটা একটু দেখি, আসেন এই পাশ থেকে দেখান।
এই যে দেখেন আর একটা গরু,
আচ্ছা, এটা হ্যাঁ এখান থেকে ভালো দেখা যাচ্ছে। এটার কাকা মানে এটা প্রায় একই।
এইটা এটা একই ওজন, একই ওজন, দামের দিকেও একই, ঠিক আছে।
আর দামের দিক দিয়ে কি? আচ্ছা, দামের দিক দিয়ে ২লাখ ১০, ২লাখ ১০।
এই দুইটা গরু একই দাম 10, দাম চাওয়া দাম 60, বেচা দাম হলো ২লাখ ১০।
আচ্ছা, আমরা এই গরুটা একটু দেখি।
এই যে গরুর সাইড উঠে যান, সাইড না দেখাইলে কিন্তু গরু পছন্দ করবো না, বুঝছেন?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই গরুটা আমরা আবার একটু দেখাই, যেহেতু কাকার গরুগুলো কিন্তু মাশাআল্লাহ আমরা যেহেতু কাছ থেকে দেখছি বেশ চমৎকার এবং নেওয়ার মতো একটা গরু।
সাইড দেখাইলে পছন্দ করবো না।
আপনারা যেটাই আসেন দেখতে পারেন আর কি, বেশ সুন্দর এবং তেজি। আচ্ছা, এই গরুটা আমরা যেহেতু এদিকে আছেন ক্যামেরা, আমরা এই দিক থেকে একটু দেখাই।
এদিকে আসেন, এই সাইডটা নেন আগে, গরুর এই সাইড আগে নেন,
আচ্ছা, এই পাশে আসেন তাহলে, যেহেতু এই পাশে দাঁড়ানো আছে, আমরা এই পাশ থেকে একটু দেখাই। হ্যাঁ
এই সাইডটা আগে নেন। হ্যাঁ,
কাকা, এইটার কি অবস্থা, দাম বা এটার কোন মডেল কি, কোন জাতের?
এটা ৬.৫ মণ, ৬.৫ মণ আছে। ওটা দেশি সাইওয়াল, কিন্তু গরুটা তৈরিটা একটু কম হয়েছে আর, বুঝছেন?
সব দেশি। আচ্ছা আচ্ছা, এটা মানে কি এটা আরো বড় হবে আর কি পারলে আর কি।
আরও তৈরি হইতো, আর বড় হইতো, আর গোস হইতো, মানে কেবল গোস লইয়া উঠছে, ঠিক আছে, এখনো ভরে নাই আর কি।
আচ্ছা হ্যাঁ, দেখা যাচ্ছে যে এনার ফ্রেম এখনো মানে জায়গা আছে আর কি, এটা আরো বড় হবে আর কি, বোঝা যাচ্ছে আর কি।
কিন্তু গরু অনেক বড় গরু, এমনি ৬.৫ মণ ওজন আছে।
আচ্ছা, 6.5। এটার কাকা আপনার চাওয়াটা কেমন থাকবে?
দাম চাই 2.30,
২লাখ ৩০ চাওয়া থাকবে। আর কাস্টমাররা সাধারণত
কাস্টমার যদি নেয় ১লাখ ৯০।
১লাখ ৯০-এর মধ্যে বেশ চমৎকার একটা গরু এবং চার দাঁত।
চার দাঁতের,
এবং আপনাদেরকে এই একটু জানাই, সাধারণত যখন দুই দাঁত বা চার দাঁত হয় গরুগুলো মোটামুটি খুব হেভি হয়। চার দাঁতের গরুগুলো ওজনে একটা ভালো ইয়ে হয়।
চার দাঁতের গরুগুলোই ওজনটা ভালো হয়, ওটা মায়ের দেয় না।
আর যেহেতু কুরবানির পশু হিসেবে নেবেন, সবাই তো এইভাবে আসলে ওজনের দিকে হয়তো খেয়াল করবেন না, তবে সৌন্দর্য কিন্তু মাশাআল্লাহ কোনো দিক দিয়ে কিন্তু কম না, খুব আকর্ষণীয় গরু। আচ্ছা আচ্ছা, এদিক থেকে আমরা একটু মাথা, এটার যে গলকম্বলগুলো আছে, মানে বেশ, আমি এখানে দাঁড়াইছি, এটার যে চুটটা দেখা যাচ্ছে এখানেই মনে হচ্ছে যে বেশ, ওজন সম্পর্কে না বলি, বাট এটা খুব আকর্ষণীয় এবং খুব সুন্দর, একদম নিরেট একটা গরু। আচ্ছা কাকা, এটার কি অবস্থা ওজন সম্পর্কে কি কোনো আইডিয়া?
এটা ৭.৫ মণ আছে,
৭.৫ মনের মতো আছে আর কি। আচ্ছা মাশাআল্লাহ, বেশ চমৎকার।
ওই ৮ মণ ৮.৫ মণ কয়ে দেবো, ওটা পাইবো না, ওটা কয়ে লাভ নেই তো।
জি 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 জি, সেটাই আসলে যখন,
৭.৫ মণ আছে, যেটা পাইবো ওইটা কয়ে দিলে আর একদিন আবার কাস্টমার এই কোরবানিতে তো শেষ না, আরো তো কোরবানি আছে, তখন বলবো যেন ওই জায়গা থেকে লয়ে হবে, দামাদামি করবো, বাস বাস বাস।
জি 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 সেটাই, তখন হয়তো অত দামাদামিও করবে না, বলবে যে আমাকে একটা গরু দেন, আমার বাজেট এই, আমরা নিয়ে নিতে পারবো। এটা কিন্তু উনি বেশ ভালো একটা গুরুত্বপূর্ণ কথা বলছে, কারণ এমনটা হলে কিন্তু যারা গ্রাহক কেনাকাটা অনেকে চায় না যে এত হাট হাট ঘোরাঘুরি করবে। এক দুইজন যদি ব্যাপারী ভাইদের সাথে সুসম্পর্ক তৈরি হয়ে যায়, অনেক সময় দেখা যায় মনের কথা প্রকাশ করলে বাস গরু মিলে যায়, তাই না? আচ্ছা, এটার আমরা একটু দামটা এই একটু জেনে নিই।
এইরকম দাম চাই ৩২০।
৩লাখ ২০ হচ্ছে আপনার আস্কিং বা চাওয়া দামটা। এখন কমের মধ্যে, যেহেতু গরুটা বেশ চমৎকার, কাছ থেকে আমি দেখতেছি, গ্রাহকরা আসলে তাদের আপনার মনটা খুশি হবে আসলে তারা কত হলে কি
বেচা হ্যাঁ এটাই তো
এটা বেচাটা কেমন ইয়া থাকবে।
বেচা হইলো মনে করেন ২৫০ হইলে দিয়ে দেবো, এরকম দেব না, দাম যাই চাই ২৫০ হইলে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, আমরা এখান থেকে এটা দেখতে পাচ্ছি।
দেন হেভি গরু, ওই ৮ মণ ৮.৫ মণ হলো গৃহস্থ কইবে এটা ১০ মণ আছে, আমরা তো তাকে হলে পারবো না, তার কারণে আমরা বছর ধরে থাকবো এই জায়গায়।
জি জি জি, আপনার তো সারা বছরের ব্যবসা।
এই জন্যই আমাদের কইতে রেট মতন,
হ্যাঁ, ওজন এবং দামের জন্য খুব ওই যে মনটা চলতেছে, আপনি যেটা বললেন যে ৩০,০০০ টাকা মনে চলতেছে, এর জন্য খুব কাছাকাছির মধ্যে হয়।
রেট মতো। হ্যাঁ এইটাই ৩০,০০০ টাকা মণ, ৭.৫ মণ গোছ হিসাব করলেই টাকা বেরিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এখানে এখন পর্যন্ত যে গরুগুলো দেখলাম, যাদের মোটামুটি বাজেট একটু বেশি, যেমন ধরেন যে ১৭০-৮০ থেকে বা ৩-এর ঘরে পৌঁছাবে বা ২.৫-এর ঘরে আছে, তারা কিন্তু এখানে আসতে পারেন। এখন পর্যন্ত এই গরুগুলো অ্যাভেলেবেল আছে, আমরা আপনাদেরকে নাম্বারটা সংযুক্ত করে দিব এবং এখানে কিভাবে আসতে পারেন সহজে এই সম্পর্কে কিন্তু কাকার কাছ থেকে ইনফরমেশন আমরা জানিয়ে দিব। আচ্ছা, আমরা আরেকটা গরু আছে বোধহয় কাকা, এই গরুটা এটা কি এটার থেকেও বড় নাকি?
এটা দেশি সাইওয়াল, ঠিক আছে, এটা হ্যাঁ বিশাল গরু হইব, কেবল ৪ দাঁত, আর আর ওর ভিতরে অনেক জায়গা আছে।
মাশাআল্লাহ, এটা বিশাল, খুব সুন্দর। আচ্ছা, এটাও ৪ দাঁত। আচ্ছা হ্যাঁ, দেখা যাচ্ছে। এবং এটা কিন্তু বেশ চমৎকার যে স্কিন কালার, মানে কাকার পছন্দ বলতে হবে, এটা আসলে ঠিক। এখন পর্যন্ত আমরা বেশ কয়েক জায়গায় গরু ইয়া করলাম, বাট এটা কুরবানির জন্য আইসা সরাসরি গরু নিয়ে চলে যাবে এমন একটা অবস্থা আর কি। কাকা, এটা সম্পর্কে আপনি একটু জানান।
এটা ৩৫০ চাইতেছে।
আচ্ছা, ৩৫০ বলতে ৩.৫ লাখ টাকা হচ্ছে চাওয়া ওনার, এবং বেচা বিক্রিটা আমরা কিভাবে কি কাস্টমার নিতে পারে?
বেচা বিক্রি হলে যদি কাস্টমার কোনো কাস্টমার দামাদামি না করে তার জন্য দাম রাখা হলো ২৮০ 80।
জি, 200 280 বা 2 লাখ 80। এখানে কিন্তু হাটের কিছু ভাষা আছে, যেমন 200 250, এটা বুঝতে হবে।
এখানে এইগুলা গরু খামারে গেলে দাম চাইবো ৪৫০, পয়লা দাম কইতে হইব ৩০০।
আচ্ছা, আমরা খামার,
খামারের ভিতরে এই গরুটার দাম কইতে হইব ৩০০, কিন্তু আমাদের কাছে তো তা না, আমরা তো হাটে থাকি, আমাকে মাপ মতন বেচতে হয়।
হ্যাঁ হ্যাঁ, একটু এদিকে চলে আসেন, আমরা এখান থেকে অন্য কিছু নিয়ে আর এখানে বিতর্কে যেতে যাচ্ছি না। তবে আমরা এখানে তুলনামূলকভাবে দেখতে পাচ্ছি মার্কেট রেট যেটা চলছে মাশাআল্লাহ, এখানে গরুগুলো পছন্দ হওয়ার মতো। আচ্ছা, আমরা কাকার অনেক মূল্যবান সময় নিলাম, আমরা কাকার কাছ থেকে ওনার নামটা এবং মোবাইল নাম্বারটা এবং কিভাবে এখানে আসতে পারে এই ব্যাপারে আরেকটু জেনে নিই।
সেই গরু, সেই গরু, সেই গরু।
কাকা, আপনার নামটা আমাদেরকে একটু।
আর আর আরো তিনটে গরু আছে, তিনটে গরু উঠিলাম, তারপরে
আরো তিনটা গরু আছে না? আচ্ছা, তাহলে আমরা এখানে একটু প্লে করো। আমরা কাকার ছোটর ভিতরে, ছোট বলতে মিডিয়াম সাইজের যে গরুগুলো, এগুলোর মধ্যে কিছু গরু আছে, তো এগুলো আমরা একটু দেখানোর চেষ্টা করি।
আকরাম আয়া ঘুরে গেল, কিছু খালি খালি কইলো আইতাস, চা খাইয়া গেল গা। কইলো গরু বেচেন না, আমি গরু বেচবো আপনার কাছে বেচে কি গরু বেচে, গরু বেচা যায় কষের কাছে বেচে গরু।
আপনারা দেখতে পাচ্ছেন আরো তিনটা গরু। আমরা ওইখানে যেগুলো দেখেছিলাম ওইগুলো মোটামুটি বেশ বড়, এগুলো একটু মিডিয়ামের মধ্যে।
এই গরুর দাম চাই কি?
কাকা এই গরুটাও তো বেশ চমৎকার, এটার কেমন ওজন সম্পর্কে?
এটা দেশি গরু।
দেশি একদম।
হ্যাঁ, দেশি গরু, অরিজিনাল দেশি।
আচ্ছা, শিং যে একটু নেপালি টাইপের দেখা যায় নাকি? একটু শিংটা হয়ে গেছে এই টাইপের।
ও দেশি গরু আগেও এরকমই থাকতো, এখন
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনারা ভালো জানেন।
যুগ পাল্টাই গেছে, একরকম হিসাব এসে পড়ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ সুন্দর।
অরিজিনাল গরু হইলে এগুলা।
কাকা এটার ওজন সম্পর্কে এবং আমাদের সম্পর্কে একটু ধারণা দেন।
দামের কথা বলবো,
ওজনটা কেমন হবে এটার?
ওজন 6 মণ আছে,
6 মণ হবে এটা। আচ্ছা, এটা একটু বেশি হয়ে যায় নাকি এটা একদম ভরা ডাবল বডি?
ডাবল বডি।
আচ্ছা, এটা তাহলে আমরা কাস্টমাররা আসলে 1,85,000।
দাম চাই 85, 1,85,000।
আচ্ছা, আর হাত বদল?
বেচা বিক্রি হইলো 60, 1,60,000।
আচ্ছা জি, 1,60,000। আচ্ছা, আপনারা দেখলেন যাদের আমরা একটু আগে যেটা দেখেছিলাম সেগুলো মোটামুটি আপনার 1,90 বা 2.5 লাখের ঘরে চলে গেছে। এখানে আপনারা আরেকটু কমের মধ্যে দেখতে পাচ্ছেন আর কি। গরু কিন্তু বেশ সুন্দর। আচ্ছা, আমরা পরের গরুটা একটু দেখাই। তবে যে দামগুলো বলছে কাকা হয়তো আরেকটু সম্মান করতে পারে, এটা আমরা ওনার কাছ থেকে আশা রাখি।
এই যার একটা গরু আছে দেশি সাইওয়াল,
আচ্ছা, ক্যামেরাটা ওই পাশ থেকে আসলে একদম সুন্দর। এবং যারা একটু সবাই সাধারণত কোরবানি গরু তো সৌন্দর্যের দিকে আকর্ষণ করেন, লালের দিকে সাধারণত প্রায়োরিটিটা আমরা বেশি দেখি। অনেকে বলেন যে লাল গরু দেখান, লাল গরু, তো এটা কিন্তু কালারটা অনেক সুন্দর।
লাল বাবু, লাল বাবু নাম হইলো লাল বাবু।
আচ্ছা, নামই উনি দিয়ে দিচ্ছেন যেটা লাল বাবু, নাকি এটা আপনার দেওয়া নাম?
হ্যাঁ, ওই বাসাইতেই করতেছে, বাসাইতে করে
ও, যে বাসা থেকে কিনে নিয়ে আসছেন ওই বাসা থেকে লাল বাবু দেওয়া নাম। আচ্ছা, এই লাল বাবুর কি ওজন এবং দাম কি কি অবস্থা?
লাল বাবু। দামটা চাই 190,
1,90,000। আর কাস্টমাররা কিভাবে 1,70,000 হলে বিক্রি করতে পারে?
70 হলে বেচা যাবে।
এটা আরেকটু ইয়া করা যায় না কমে?
আর একটু কোনো কাস্টমার যদি আইসে কয় যে 5,000 2,000 দিলাম না, এরকম
আচ্ছা ঠিক আছে, কাকা যেহেতু 5,000-এর কথা বলছে, তো আশা করা যায় কাকার আরো একটু জায়গা আছে আর কি। এই নিয়ে আমরা কাকাকে বিরক্ত করব না। আমরা কাকা সর্বশেষ একটা গরু আছে, যদিও বিশ্রাম নিচ্ছিল, আমরা তারপরে একটু দেখানোর চেষ্টা করছি।
ওটা দিয়ে দিই।
এটা ওই পাশ থেকে, ওই পাশে আলো মাঝারি থেকে একটু বড়ই বলা যায়।
এইটা হলো দেশি গরু, ঠিক আছে, দেশি, হ্যাঁ দেশি গরু, সব দেশি গরু।
এগুলো সব দেশে প্রত্যেকটা গরু যেগুলো দেখলাম খুব কিন্তু সুন্দর।
আমরা গৃহস্থের কাছ থেকে পয়সা পয়সা ভালো গরুগুলো কিনি, ঠিক আছে।
এবং আচ্ছা, এটার কাকা ওজন এবং দাম সম্পর্কে 5 মণের মধ্যে এটা কেমন আমরা নিতে পারবে?
এইটা 5 মণ আছে। দাম চাই হলো 175,
1,75,000। আচ্ছা, আর বেচা কিনা
150 হইলে হবে, 150,
1,50,000।
1,50,000।
আচ্ছা, মাশাআল্লাহ গরু কিন্তু অনেক সুন্দর। জি
তারপরে যদি কোনো লোক আইসে আবৃত্ত করে মালুম যাবে 2-1 হাজার, ওইরকম না,
আচ্ছা, 40 বলে দেন যাতে কাস্টমাররা আরেকটু।
না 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 না, এরকম না। 45 তো কষাইতেই কয়, 2-1 হাজার বেশি বেচার আশা, 5,000 বেশি বেচার আশা, 45 তো কষাইতেই দাম করে
আচ্ছা অলরেডি, আচ্ছা এটা ঠিক আছে, আশাবাদী করতে পারে যেহেতু। আচ্ছা, গরু কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
সেই গরু।
আচ্ছা, আমরা একটু কাকার আপনার নামটা আমাদেরকে আবার একটু।
আর একটা বুট্টি আছে দিয়ে দেন, এই যে এই বুট্টি গরু, এটা হলো বুট্টি গরু, বুঝছেন?
আচ্ছা, এটা কি কাকার? ও, ভুট্টি গরু।
এটা পাওয়া যায় না, এটা হাজার একটা নিয়ে দাঁতে দুইটা।
এটা কি বয়স হয়েছে নাকি দাঁত? দাঁত হয়ে গেছে দুইটা, তাহলে তো হইলই।
হ্যাঁ,
ও ভুট্টি, আচ্ছা আমরা ভুট্টি একটা পেয়ে গেলাম। ওনার কাছে সব কালেকশন আছে মোটামুটি, যা যা দেখা দরকার। আপনি চাচা আসলে ভালো কালেকশন নিয়ে আসেন। আচ্ছা, এটার তো আসলে ওজন এগুলো সম্পর্কে বললে লাভ নাই, এগুলা হয় না ওজন হিসাবে।
এইটা বুট্টি গরু, এটা ওজনের হিসাব নাই, এটা হলো সুন্দরের হিসাব, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ জি জি, এটা সৌন্দর্য এবং এটা খুবই এক্সক্লুসিভ একটা গরু এবং খুব ফ্রেশ মাশাআল্লাহ, মানে যেখানে হাত দিচ্ছি একদম টের পাওয়া যাচ্ছে, খুব স্মুথ।
হ্যাঁ, সেরকম। এটার দাম হইলো ৭৫,০০০।
আচ্ছা আচ্ছা, শুধু ৭৫ই তো নাকি আবার এক আছে মাঝখানে?
আর যদি কোনো না না না
আচ্ছা ঠিক আছে, আমরা ৭৫,০০০ একটা গরু দেখতে পেলাম মোটামুটি।
৭৫,০০০। আর যদি কোনো মানুষ আইসে নিয়ে যায় তার জন্য ৬০,০০০।
আচ্ছা আচ্ছা, যাক, অনেকেই আমাদের কাছে জানতে চান যে আচ্ছা
যদি এটার রেট দাম, মানে যা বিক্রি হবে এটা।
আচ্ছা ৬০ পর্যন্ত, দেখেন স্পষ্ট করে বলে দিচ্ছি ৬০,০০০-এ আসলে দেখতে চান যারা, আমরা ওনার কাছে ভুট্টি একটা গরু পেয়েছি যেটা আসলে খুবই ডিমান্ডেবল একটা গরু, দুই দাঁতের গরু।
দাঁতে দুইটা দেখে নিতে পারে।
আচ্ছা দেখে নিতে পারেন, এগুলা ওজন নিয়ে কোনো কথাবার্তা হবে না, ঠিক হবে না। তো গরু মাশাআল্লাহ সুন্দর, দুই দাঁতের গরু, কোরবানির উপযুক্ত হয়ে গেছে এবং ৬০,০০০ হলে আপনারা এই গরুটা কিন্তু দেখতে পারেন। আচ্ছা, আমরা কাকার অনেক সময় নিলাম। কাকা আপনার নামটা এবং নাম্বারটা একটু।
আমার নাম জিন্নত ব্যাপারী, নামটা বাইকের দিয়া।
আচ্ছা, মোবাইল নাম্বার। আচ্ছা আচ্ছা, আসলে যেহেতু ওই মোবাইল ব্যবহার করার ক্ষেত্রে এবং আচ্ছা আমরা একটু যেহেতু বের করতে পারছেন, যেহেতু ফোন নাম্বারগুলো এখনকার নিউ জেনারেশন যারা আছে সব মুখস্থ ঠুটস্থ থাকে, ওনারা ফোন নাম্বারের ক্ষেত্রে পারদর্শী না হলেও ব্যবসার ক্ষেত্রে কিন্তু এক নাম্বার পারদর্শী আছে, এইদিকে কিন্তু কেউ হারাতে পারবে না। ফোন নাম্বার খুঁজতে গেলে কিন্তু দেখা যাচ্ছে ওনাদের।
হ্যাঁ, সবসময় মনে থাকে না, এই সিম হয়েছে মোবাইল আড়াইতে হয়েছে, এনে এসে সিম হয়েছে আনতেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে কাকা, আপনার নামটা একটু আপনার মুখে আবার।
জিন্নত ব্যাপারী।
জিন্নত ব্যাপারী ওনার নাম, এবং ফোন নাম্বার হচ্ছে 01612597152। আমি আবার বলে দিচ্ছি 01612597152। এই নাম্বারে যোগাযোগ করলে ওনারা আপনাদেরকে কোঅপারেট করবে যে কিভাবে এখানে আসতে পারেন খুব সহজে। এবং তারপরেও কাকা এই জায়গাটাতে কিভাবে সহজে আসতে হবে, যেহেতু আগের গাবতলির একটু রাস্তাঘাট চেঞ্জ হয়েছে আর কি।
আগের গাবতলির একটা তার খাম্বা আছে, উপর ফেলে চাইলে একটা তারের খাম্বা আছে, ওই তারের সোজা এলেই দেখবো বেলা আমার এই পাগড়ি বান্ধার লোক একটাই দেখা যায়।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, উনি পাগড়ি পরা থাকেন।
হাটের ভিতরে হিসাব আমি এই হিসেবে চলি বা এই লাইনে চলি, ঠিক আছে।
আচ্ছা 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 ঠিক আছে, মাশাআল্লাহ ভালো। আর যেহেতু ফোন নাম্বার দেওয়া আছে আপনারা কিন্তু অবশ্যই যোগাযোগ করে আসতে পারেন। এবং আমরা আবারও বারবার বলি, যেটা হচ্ছে গরু কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনাদের জানার সুবিধার্থে, কেনাকাটার সুবিধার্থে আমরা ওজন সম্পর্কে একটা ধারণা দিই, যেহেতু ক্যামেরাতে কিন্তু গরুগুলো বোঝা যায় না কতটুকু হেভি এবং কিরকম দেখতে। তো এই জন্য আপনারা আসবেন, দেখবেন, হাট যাচাই বাছাই করে ওনাদের সাথে কথা বলে আপনারা কেনাকাটা করতে পারবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তী আপডেট আমরা আশা করছি ওনার নতুন আবার কোনো গরু আসলে এগুলো জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
গরু আছে
তো ঠিক আছে, আসসালামু আলাইকুম কাকা, অনেক ধন্যবাদ।
এইটা।
কাকা কি?